দেখা যাবে না। ওই জায়গায় আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে থাকা, এটা ধাওয়াপাড়ার জন্য, এতদ অঞ্চলের মানুষ।
আপনারা দেখছেন সোহান নিউজ 24। পলাশিপাড়া থানার অন্তর্গত ধাওয়াপাড়া গ্রামে ভোমরা বিলের দৃশ্য। এই বিল নিয়ে একসময় মানুষের অনেক উটি উদ্গার হয়েছে। সেই বিল আজ যাতে না হারিয়ে যায় আর রক্ষা করা যায়, তার জন্য ধাওপাড়া গ্রামের মানুষ একত্রিত হয়ে বিল একটা নিয়ে আলোচনা করলেন। বিল নিয়ে কিভাবে এই বিলকে রক্ষা করা যায়, কিভাবে এই বিলকে বাঁচিয়ে রাখা যায়, কারণ এই বিল একসময় মানুষের জীবিকা নির্বাহ করেছে এবং এই বিলে বর্তমানে অনেক চাষের কাজ হচ্ছে, পাটের সময় পাট পচানো হচ্ছে তাই। এবং এই বর্ষার সময়ে গ্রামের মানুষের একটি বড় অসুবিধার সম্মুখীন, সেটা হলো পাশের কালীগঞ্জ থানার যে গ্রামগুলো আছে বিল পার হয়ে যেতে হয়। সেই গ্রামে যেতে গেলে যে নৌকা ছাড়া কোনো পথ নাই, যে পথটি ছিল বন্যার জলে ডুবে গেছে, বিলের পানিতে তলিয়ে গেছে। তাই নৌকায় একমাত্র ভরসা, কিন্তু নৌকার কোনো ব্যবস্থা করতে পারছে না। যে বাঁশের একটি ব্রিজ ছিল সেই ব্রিজটিও ভেঙে গেছে। তাই গ্রামের মানুষ একত্রিত হয়ে নতুন করে রাস্তা করা এবং বা ব্রিজ করা তারা পরিকল্পনা করছে, কিভাবে এই বিলকে, এই ভোমরা বিলকে পুনরায় উজ্জীবিত করে করা যাবে এবং মানুষের উপকারে লাগবে, তার পরিকল্পনার জন্য আজ একটি কমিটি গঠন করলো। আপনারা শুনুন কি বলছেন সেখানকার মানুষজন।
করা হয়েছে। এই কমিটিটি একান্তভাবেই খসড়া এবং একটা প্রস্তাবিত কমিটি। এই কমিটি আপনাদের যদি সমর্থন থাকে তাহলে কমিটি স্থায়ী কমিটিতে রূপান্তরিত হবে, আর যদি আপনারা এটাকে সমর্থন না জানান তাহলে আবার পুনর্বিবেচনা করা হবে। তো যে কমিটিটা প্রস্তাবনা হিসাবে এসেছে আমি সেই
করি। এই চিন্তা চেতনাটা প্রত্যেকটা মানুষের হওয়া উচিত যে গ্রামের উন্নয়নের স্বার্থে, গ্রামের মানুষের ডেভেলপের জন্য, গ্রামের শান্তি রক্ষার জন্য, গ্রামের উন্নয়নের জন্য, এই ধাওয়াপাড়া এতদ অঞ্চলের মানুষের সুখ সমৃদ্ধ বজায় রাখার জন্য প্রত্যেককে এই জায়গায় ঐক্যমত হওয়া দরকার। আপনি যে রাজনৈতিক দল করেন ওটা আপনি করেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যে বংশের হন সে বংশ নিয়ে আপনি থাকেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যে সমাজের মানুষ হন সেই সমাজে আপনি থাকেন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন গ্রামীণ কোনো সমস্যা আসবে, গ্রামের উন্নয়নের কোনো ব্যাপার আসবে, যখন গ্রামের রাস্তাঘাটের কথা আসবে, গ্রামের সামগ্রিক কোনো সম্পদের কথা আসবে, হিন্দু মুসলিমের ঐক্যের কথা আসবে, তখন আর রাজনীতির কালার দেখা যাবে না, বংশীয় কালার দেখা যাবে না, তখন আমি মনে করি কোনো সামাজিক কালার দেখা যাবে না। ওই জায়গায় আমাদের প্রত্যেককে ঐক্যবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে থাকা, এটা ধাওয়াপাড়ার জন্য, এতদা অঞ্চলের মানুষের জন্য আমি ডেভেলপ বলে মনে করি। অতএব এই জায়গায় প্রত্যেকটা মানুষকে ঐক্যবদ্ধ থাকা দরকার। তাই আজকে ভোমরার বিল এক সপ্তাহ অতিক্রান্ত প্রায় হতে চলছে, এখনো পর্যন্ত মানুষের একটা চলাচলের সুরাহা কিন্তু মানুষ পায়নি। আমাদেরকে দিন রাত্রি অসংখ্য মানুষ, মহিলা থেকে শুরু করে স্কুল থেকে কথা বলছে, একটা কিছু বা আরো আগামীতে করব সেটা আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে। কিন্তু যেহেতু উন্নয়নের জন্য ভালো কিছু করেন, তো আলহামদুলিল্লাহ আমরা ওনাদের পিছনে থাকবো আর পিছন পিছন যাব। কিন্তু এখনো পর্যন্ত দেখতে পেলাম না, যার কারণে বাধ্য হয়ে আবার আমাদেরকেই এই দায়িত্ব তুলে নিতে হলো। এতে কি আমাদের ভুল হচ্ছে কিছু? আপনারা কি বলছেন? হিন্দু মুসলিম গ্রামের প্রত্যেকটা মানুষকে আহ্বান করা হয়েছে। আজকে ভোমরা যে রক্ষণাবেক্ষণা যে কমিটি ছিল, সেই কমিটি নতুনভাবে পুনর্গঠন করে যাতে করে আগামী দিন আমরা সুষ্ঠুভাবে এই ভোমরার বিলকে আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি, জনসাধারণের ব্যবহারের জন্য রাখতে পারি এবং এই রাস্তাটাকে স্থায়ী চলাচলের জন্য একটা ব্যবস্থা করতে পারি। সেটা কিভাবে করা সম্ভব, কিভাবে করা যাবে, আমরা গোটা ধাওয়াপাড়ার মানুষ, প্রত্যেক স্তরের মানুষ, প্রত্যেক রাজনৈতিক, যে যে রাজনৈতিক করে করুক, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হয়ে, যে বংশের হোক, যে গোত্রের হোক, যে জাতির হোক, ওটা দেখার নয়, প্রত্যেককে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ভোমরার বিলের একটা স্থায়ী ব্যবস্থাপনা করার আমরা চেষ্টা চালাচ্ছি এবং আগামী দিন করবো ইনশাআল্লাহ। আপনারা এই জায়গায় এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, যাতে করে এই ভোমরার বিল কোনো রকমের আমাদের হাত থেকে সরে না যায় বা কেউ ছিনিয়ে না নিতে পারে। আমরা রাস্তা করব ঠিক, কিন্তু ভোমরার বিল জনসাধারণ দেখেন, আমি মৌলবি মানুষ, আমি চাষবাস কিছুই করি না ঠিক, কিন্তু অসংখ্য মানুষ চাষবাস করে, ওই জায়গায় পাট তারা দেয়, তারা পানির প্রয়োজন হয়, অনেক মানুষ আছে তারা মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে, অনেক রকম। তো সম্মানিত সুধী, এটা যখনই এদিক ওদিক হবে তখন কিন্তু এই সমস্যাগুলো আপনাদের কাছে আসবে, তখন কিন্তু আপনারা সেই জায়গায় আর দাঁড়াতে পারবেন না। তাই এই ভোমরার বিল জনসাধারণের আছে, জনসাধারণ থাকবে, তার ব্যবস্থা করা এবং সেই সঙ্গে দৃঢ় সংকল্প করা, আমরা এই রাস্তাকে নিয়ে কোনো রকমের রাজনীতি করব না, এই রাস্তাটার একটা স্থায়ী মানুষের চলাচলের ব্যবস্থাপনা যেভাবেই হোক আমরা করব, এ জায়গাতেও আমরা ঐক্যমত সবাই থাকবো। এই কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাওলানা তাজিবুর ভাই ভোমরা রক্ষণাবেক্ষণের পরিকল্পনা হিসাবে বললেন।
মাওলানা তাজিবুর রহমান সাহেবের বক্তব্য আপনারা শুনলেন। তিনি দলমত নির্বিশেষে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে।